আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিনের আপন কে না হতে চায়, ঠিক কিনা জোরে কন? কে কে আল্লাহর আপন হতে চান দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। সবাই বলেন আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের আপন হতে হলে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার দরকার আছে না নাই? আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তারে আল্লাহ তাআলা। লা ইলাহা, জোরে লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহর নিয়ামত দেখিতে পাই। যেদিকে তাকান না কেন নিয়ামত কার?
আল্লাহ।
আর জবান খুলে মুসলমানের আওয়াজে চিল্লা বলতে হবে নিয়ামত কার? দুনয়ন মেলে যেদিকে তাকাই মাওলার নিয়ামত দেখিতে পাই। কেমনে করব শুকর আদায় ওগো দয়ার আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রায়গা মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে তেতাল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে নেক হায়াত দান করিয়ে দেন, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের প্রধান বক্তা, উত্তরবঙ্গের মাটি ও মানুষের প্রিয় বক্তা আলহাজ হযরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে নেক হায়াত দান করিয়ে দেন, জোরে বলেন আমিন। দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, আমার সমবয়সী যুবক ভাইরা, বুড়া বাবারা, পর্দার আড়ালে সম্মানিতা সকল গুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সূচনা লগ্নে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো জোরে। সকল হালতে শুকরিয়া আদায় করা লাগবে কার?
আল্লাহ
অন্য কেউ আছে?
নাই
ভালো থাকলেও শুকরিয়া আদায় করা লাগবে আল্লাহ, খারাপ থাকলেও শুকরিয়া আদায় করা লাগবে আল্লাহ। সম্মানিত হাজিরিন, মাহফিলের ভিতরে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশির আওয়াজ জোরে হয় নাকি আসতে হয়?
করে
তাহলে সবাই জবান খুলে আওয়াজ করে আনন্দ চিত্তে বলেন, মাহফিলের ভিতরে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? কম না বেশি?
বেশি।
যদি বেশি খুশি হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি মাহফিলের ভিতরে এসে থাকেন, বসে থাকেন, তাহলে এই গভীর রজনীতে সেই আল্লাহকে খুশি করার জন্য আমার রায়গার মুসলমান ভাইরা, নওগাঁর মুসলমান ভাইরা, মাতাজিহাটের মুসলমান ভাইরা, এই গভীর রজনীতে সেই আল্লাহকে খুশি করার জন্য সবাই শরীরের ভিতরে একটা ঝাঁকি দিয়ে মর্দে মুজাহিদের মতো সবাই আল্লাহু আকবার বলে সবাই দাঁড়ায় যান। সবাই বলেন আল্লাহু আকবার, সবাই দাঁড়ায় যান, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন পাশে যদি কেউ বসে থাকে টেনে তোলেন, যা আছে কপালে হয়ে যাবে সকালে। কথা বলেন ঠিক কিনা? সকালে হবে না, এখনই হবে ইনশাআল্লাহ। আমার ডান পাশের ভাইরা একটু মেহেরবানি করে একটু সামনের দিকে চাপায় আসেন, আমার সামনের ভাইয়ের একটু সামনের দিকে আসেন, কেউ বসবেন না আমি না বলা পর্যন্ত। কাছে আসেন। দূরে থাকলে মহাব্বত কেমনে হয়? আমরা কত দূর থেকে আপনাদের ভিতরে আসি, আর আপনারা যদি দূরে থাকেন তাহলে কেমনে হয়? এই যুবকেরা ওঠো, ওঠো ওঠো, সবাই বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এমন জোরে একটা তাকবীর হওয়া চাই এই মহাদেবপুর থানার ভিতরে যেন শয়তান না থাকতে পারে। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত? সবাই দুইটা হাত তোলেন, টান টান করে ওঠান। নারে তাকবীর। বসেন,
হ্যাঁ, ওগুলা থাকবে।
বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এই যে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বললেন, খুশি হয়েছেন কে? আরো জোরে। আমি যতক্ষণ কথা বলবো আমার সাথে সাথে কথা বলতে হবে, রাজি আছেন ইনশাআল্লাহ? এই যে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বললেন, খুশি হয়েছেন কে? আর বেজার হয়েছে? আরো জোরে কন। আমরা তো শয়তানকে বেজার করার জন্যই এখানে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? মাহফিলের প্যান্ডেলের কাজ যখন থেকে শুরু হয়ে গেছে তখন থেকেই শয়তানের জ্বলনও শুরু হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? শুধু শয়তান জ্বলে না, মানুষ নামের কিছু শয়তান আছে, এরাও জ্বলে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই এলাকার ভিতরে এমন অনেক লোক আছে যারা শয়তানকে খুশি করার জন্য এখনো বাহিরে ঘোরাঘুরি করতেছে, মেলার ভিতরে জিলাপির পাক খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? বিশেষ করে এই রায়গা মাতাজি এলাকার ভিতরে কিছু ছেঁচড়া প্রেমিক যুবক আছে, এদের আবার মেয়েদের পিছনে না ঘুরলে সারাদিন যে খাইছে পেটের ভাত হজম হয় না। কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা জোরে আওয়াজ করে বলো, আছে না নাই? এরা বাড়ির থেকে নিয়ত করে আসছে যে সালেহ্ আহমদ হুজুর ওয়াজ করবে, বজলুর রশিদ মিয়া ওয়াজ করবে, যতই ওয়াজ করুক না কেন মাহফিলে যাব না। আপনি খোঁজ নিয়ে দেখেন এরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে দাঁড়ায় আছে, বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়ায় আছে, যে সেই মোড়ে এরা দাঁড়ায় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন যেই রাস্তা দিয়ে মেয়েদের চলাচল বেশি, ওই রাস্তা দিয়ে ছেঁচড়া প্রেমিকের সংখ্যাও বেশি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সম্মানিত হাজিরিন, আপনারা বলেন বাহিরে যারা ঘোরাঘুরি করে এদের কপাল ভালো না খারাপ? আপনার এখানে যারা বসে আছেন আপনাদের কপাল ভালো না খারাপ? কেমন ভালো এইটা বিশ্বনবী বলেন। وقال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা করা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, সেই জায়গাটা বিশ্বনবীর জবানের ভাষায় জান্নাতের বাগান। নবীজি বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনাহ, যতক্ষণ পর্যন্ত আপনার মতো গুনাহগার আমার মতো গুনাহগার এই মাহফিলের ভিতরে বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে রহমত বর্ষণ করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রায়গা এলাকার ভিতরে মাহফিল উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতা আল্লাহ পাঠায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও ফেরেশতার দল, তাকায় দেখো, তাকায় দেখো, আমার কতগুলো গুনাহগার বান্দা, রাত্রি কত গভীর হয়ে গেছে, ইচ্ছা করলে তারা বাড়িতে ঘুমায় থাকতে পারতো, কিন্তু তারা বাড়িতে ঘুমাই নাই, মাহফিলের ভিতরে বসে আছে। আমার গুনাহগার বান্দারা কেন বসে আছে? আমি আল্লাহর কাছে কি চাই? ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, তোমার গুনাহগার বান্দারা মাহফিলের ভিতরে বসে আছে, তোমার কাছে টাকা চায় না, তোমার কাছে পয়সা চায় না, তোমার গুনাহগার বান্দারা শুধুমাত্র কেবলমাত্র তুমি আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, আর একটা স্পেশাল জিনিস চায়, তোমার গুনাহগার বান্দারা তোমার বানানো জান্নাতের ভিতরে ঢুকতে চায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও ফেরেশতার দল, আমার যে সমস্ত গুনাহগার বান্দারা।